চুরি করতে আসছে আজ পাহাড়ি মানুষ আনারস চুরি। মজাই আলাদা গাইস, বলে বোঝাতে পারবো না আপনাদের, এই ফিলিংটাই অন্যরকম। একটা আনারসের দুইটা মাথা।
বন্ধু বন্ধু এখানে সাপ আছে।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আজ এসেছি আনারস বাগানে। সাতটা হোক এটা আরো বালা। তো আনারস বাগানে আনারস চুরি করতে আসছি। তো চলেন আজ আমরা আনারস চুরি। তো গাইস এখানে কলা গাছের এগুলা খুব পিছলা। গাইস কলা গাছ তো বুঝেনি, ভিজে গেছে, পা রাখলে স্লিপ করতেছে। তো চলেন, এখানে আনারস নাই কেন? আনারস না থাকলে কিন্তু আমি সবকিছু একদম লেভেল করে দেব। দেখেন এখানে আনারস বাগানের মধ্যে আনারস মাত্র হচ্ছে, আনারস মাত্র হচ্ছে, কিন্তু বড় আনারস খুঁজতেছি আমি। আমি চুরি করার জন্য আজ আমরা চলে আসছি আনারস বাগানের মধ্যে, কিন্তু চুরি করব ভালো কথা, এখানে আনারসই খুঁজে পাওয়া যাচ্ছে না। ও দুটো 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 গাইস দেখেন কত সুন্দর আনারস, কত সুন্দর আনারস বসে আছে আমার জন্য। এই যে দেখেন দুইটা হাজব্যান্ড ওয়াইফ একসাথে, একটু পাশ থেকে দেখাও না। এই যে দেখেন দুইটা হাজব্যান্ড ওয়াইফ একসাথে এখানে, আর এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। ও তোমাকে খেয়ে ফেলবো ভাই, আমি এখন তোমাকে খেয়ে ফেলবো। তোমাকে খুব কিউট লাগতেছে, কিউট লাগতেছে। কোনটা খাবো, কোনটা খাবো আনারস, কোনটা খাবো? এই যে একই ভাই, এর সাথে দুইটা মাথা, একটা আনারসের দুইটা মাথা।
মাথা দুইটা, আনারস একটা,
হ্যাঁ আনারস একটা, তার মাথা দুইটা।
দুইটা।
বাপরে গাইস প্রচুর আনারস এখানে আমি দেখতে পারতেছি। তো কোন আনারসটা খাওয়া যায়? এই যে একটা, ও এটা তো একদম নিচে।
ও এইটা, ও
তো কোন আনারসটা খাওয়া যায় গাইস?
এইটা কাটো বন্ধু, এটা এই এইটা কাটো, লালটা খাও।
এটা এটা। তো গাইস এখন আমরা আনারস খাবো, পাহাড়ের মধ্যে আসছি, চুরি করে খাবো। কেন এত চিল্লাচ্ছে? যদি কেউ শুনে ফেলে তাহলে তো আরো সমস্যা। আনারস খাবো, কিন্তু এখানে অনেক কলা আছে, কলাও খাবো। গাইস আনারস বাগানের গাছ থেকে প্রিয় আনারস পেরে খাওয়ার মজাই আলাদা। আপনারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখে, মানে আনারস খাওয়ার যে মজাটা কত আনন্দ, মানে গাছ থেকে পেরে, আনারসের বাগান থেকে খেয়ে আনারস পেরে খাওয়ার মজাই আলাদা গাইস, বলে বোঝাতে পারবো না আপনাদের, এই ফিলিংটাই অন্যরকম। তো আপনারা যারা এখনও পাহাড়ের মধ্যে আসেন নাই, পাহাড় ঘুরেন নাই, তাদেরকে দাওয়াত দেবো আমি পাহাড়ি মানুষের সিলেট বিভাগের পাহাড়ে ঘুরে যাবেন, এসে আনারস খাওয়ার দাওয়াত রইল আপনাদের সবার। এই যে দেখেন, দেখলে কিন্তু জিভের মধ্যে পানি টল মল করে, মানে এত মিষ্টি আনারস। মানে আমি ঢাকা শহরে গিয়ে আনারস খাইছি, আমি অনেক জায়গায় গিয়ে আনারস খাইছি, কিন্তু এই পাহাড়ের মতো মিষ্টি আনারস আমি কখনো কোথাও খাই নাই, যেটা সত্যি কথা, কখনো খাই নাই। জানি আমার ক্যামেরাম্যানের জিভে পানি চলে আসছে আপনাদের জন্য, প্লিজ প্লিজ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। এটা ভাববো আপনারা সবাই খাচ্ছেন, ওকে?
সবারে
সবাই খান আমার সাথে। এখন পাহাড়ি মানুষ খাবে। ও ভাই, এত মিষ্টি এখানে ভাই এটা, মানে আমার এটা বুঝতে পারলাম না, মানে এই পাহাড়ে আনারসে কোনো মেডিসিন নাই, কোনো কিছু নাই, এমনিতেই আনারস হইতেছে, এমনিতেই পচতাছে, বানর পাখি খাইতেছে, মানুষ নাই।
এটা
তো
পাহাড়ের আনারস কেমনে মজা হয়, কারণ এগুলো টান জায়গা, টান জায়গা পানি নাই, পানির মধ্যে নাই, এটা শুকনা জায়গা, লাগে রোদের মধ্যে, এই জন্য এই আনারসটা অনেক মিষ্টি হয়।
সেই স্বাদ ভাই, কইয়া বুঝতে পারতাম না, অসাধারণ ভাল লাগে।
তোর তো পেট বাড়ি গেছে আনারস খাইয়া।
আনারস খাইয়া আমার পেটটা বাড়ি যার, আমার কলজায় মায়ের হাক্কু। আচ্ছা, এই গানটা মনে হয় বেশি ডেঞ্জার, এই গানের কারণে আমার আনারসটা পড়ে গেছে। অন্য গান গাই। বাংলা সেই স্বাদ। এক পিস মুখের ভিতরে ঢুকালে রসে সারা মুখ টস টস হয়ে যায়। এখানে মানুষ পাচ্ছে না কোথাও আনারস খাওয়ার জন্য, আর এখানে পচতেছে, মাটিতে পড়ে পচতেছে। এই যে দেখেন
আনারস চুরি যেমন আইছে, আজকে আনারস লইয়া যাবো সব, সব ভাঙ্গো খাটো, একটা একটা ফালাও, এটা দিয়া সব পালাও একটা একটা, দুইটার হারিয়েছি নি, জোড়াটা হারিয়ে দিলাই,
দুইটা গাইস, এই যে দেখেন আনারস, তেরে আনারস আনারস আনারস, পাহাড়ের মধ্যে আনারস কাটতেছে গাইস, একসাথে দুইটা, এখানে একসাথে একটাই আনারস, মানে দুইটা মাথা।
একটাই মাথা দুইটা।
তেরি আনারসই কাটি ফেলছি আমি, আনারস কাটে ফেলছি।
পাতলা হারছো কেন আমি পাতলা হারিয়েছো, বস বস হারিয়ে দিলে পাক্কা আনারস কেন?
আছে তার আগে আনারস খাচ্ছি নি গাইস।
এই।
দেখেন পাহাড়ের মধ্যে, পাহাড় থেকে পারলাম, মানে গাছ থেকে প্রিয় আনারস গাছ থেকে পেরে এগুলো বাড়িতে নিয়ে যাব। চুরি করতে আসছে আজ Pahari Manush আনারস পাহাড়ে, কিন্তু এখানে আমাকে ধরার মতো মানুষ নাই। যদি এগুলো চুরি করার সময় আমাকে কেউ ধরতো অনেক ভালো হইতো, একটা মজাই লাগতো। তো গাছ চলেন, সবগুলো এখানে রাখলাম, সবগুলো এখানে রাখলাম গাছ আনারসগুলো। এখানে প্রচুর পরিমাণে আনারস, অনেকগুলো আনারস। কি বলবো আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনারস নিয়ে এখন বাড়িতে যাবে Pahari Manush।